Shamsur Rahman Shuvo out নাকি not out, প্রযুক্তির ব্যবহার ছাড়া বলা কঠিন। একই গল্প আব্দুল গাফফার সাকলাইনের বেলায়ও, দুটো ভিন্ন ছবি, একটাই গল্প, আম্পায়ারের সিদ্ধান্তে প্রতিবাদ। আউট হয়ে ক্ষোভ প্রকাশ করলেও ম্যাচ শেষে গাজী গ্রুপ ক্রিকেটার্সের ক্রিকেটারদের থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি। কথা বলতে রাজি হননি দলটার কোচ ম্যানেজারও। মূলত তাওহিদ হৃদয়ের নিষেধাজ্ঞার পর সবার মনেই ভয় ঢুকে গেছে, কথা বললেই যেন ধেয়ে আসবে মহা বিপদ। এমনকি ঠোঁটকাটা স্বভাবের জন্য পরিচিত আবাহনী অধিনায়ক মোসাদ্দেক হোসেন সৈকতও চুপ।
না, আমার নো কমেন্টস। এটা আসলে আমার হাতে নাই, আসলে সেটা আমি বলতে পারবো না। No comments.
Super লিগে চ্যাম্পিয়নশিপের হিসেব থাকে, সিদ্ধান্ত বিপক্ষে গেলেই ছিটকে যেতে পারে শিরোপার স্বপ্ন। সেসব ক্ষেত্রেও ক্রিকেটাররা কথা বলতে পারছেন না। অনেক সময় আম্পায়ারের ভুল সিদ্ধান্ত নিয়ে ক্রিকেটাররা মন্তব্য করেন, সেটা ইন্টারন্যাশনাল ম্যাচের অফিসিয়াল প্রেস কনফারেন্সেও করেন। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে হৃদয় সেদিন ওই মন্তব্যটা করার পরে শাস্তি পেয়েছেন যখন, আমি বলছি না যে তিনি সঠিক কাজ করেছেন, ওই শাস্তি পাওয়ার পরে কেউই কথা বলতে চাচ্ছেন না, ইনফ্যাক্ট তারা ভয় পাচ্ছেন এক প্রকার, ওই শাস্তির ভয়টা। এটা আসলে আপনি কিভাবে দেখছেন?
তৌহিদ হৃদয়ের ঘটনাটা হওয়াতে যে এটা কিন্তু অ্যাকচুয়ালি বাইরে এসেছে। সো একটা গুড থিং হচ্ছে যে এটা এই এখন সবাই এই rules and regulation, code of conduct পড়ে হয়তো তারা এখন ইন্টারাক্ট করতে চাচ্ছে না ভয়ে।
আশার খবর, প্লেয়াররা আম্পায়ারের সিদ্ধান্তের প্রতিবাদ করলে, ক্ষোভ ঝাড়লে আইসিসির নিয়ম মোতাবেক ক্রিকেটাররা যেমন শাস্তি পান, ভুল সিদ্ধান্ত দিলে আম্পায়ারদের বিরুদ্ধেও আসবে ব্যবস্থা।
ন্যাশনাল লিগে গত বছর যারা আম্পায়ার করে প্রশ্নের সম্মুখীন হয়েছিলেন তারা কিন্তু এই বছর আমরা দিইনি। সো এইভাবেই কিন্তু তাদের দেওয়া হচ্ছে, কিন্তু ম্যাচের মাঝখানে তো কিছু করার নেই এই সিস্টেম অনুযায়ী। Final decision whether wrong or right is final decision is umpire decision.
জানা গেছে, আম্পায়ারদের পর্যবেক্ষণ করার জন্য একটা গ্রেডিং তৈরি করেছে বিসিবি। আম্পায়ারদের পারফরমেন্স অবজার্ভ করে তাদের পদোন্নতি বা ডিমোশন দেয়া হবে। Afnan Piyal, Jamuna sports, Dhaka.